নমস্কার, সংস্কৃত হিন্দি পাঠশালায় তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো বন্ধুরা, এর আগে একটা ভিডিওতে আমরা জেনেছিলাম মাত্র 5টা স্টেপ জানলে বাংলা থেকে সংস্কৃত অনুবাদ আমরা খুব সহজেই করতে পারি। আজকে আমরা জানবো যে সেই 5টা স্টেপকে বাস্তবে রূপায়িত করতে, অর্থাৎ আমরা বাক্য নেব এবং সেই বাক্য দ্বারা বুঝবো যে 5টা স্টেপ দিয়ে আমি সেই বাক্যটাকে কিভাবে সংস্কৃত অনুবাদ করতে পারি। সেই জন্য ভিডিওটা প্রথম থেকে তোমরা সবাই শেষ পর্যন্ত দেখো। যদি মাঝখানে তোমরা স্কিপ করে যাও তাহলে বুঝতে পারবে না যে আমি অনুবাদ কিভাবে করলাম। তাহলে চলো আর কথা না বাড়িয়ে মূল বিষয়ে ফিরে যাই। তো আজকে যে সেন্টেন্সগুলো নেব সেই সেন্টেন্সগুলো হবে আমাদের বেসিক টু অ্যাডভান্স লেভেল। কারণ আমি যদি তোমাদেরকে প্রথমেই অ্যাডভান্স লেভেলের একটা সেন্টেন্স দিয়ে তার সংস্কৃত অনুবাদ করি তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে না। কিন্তু যখন তোমরা বেসিক থেকে অ্যাডভান্স লেভেলে আসবে তখন তোমরা অনুবাদটা ধীরে ধীরে বুঝতে পারবে। কারণ একটাই কথা হলো, যখন তোমরা বেসিকে ট্রান্সলেশনটা করবে বেসিক সেন্টেন্স দিয়ে, তখন দেখবে যে 5টা স্টেপ আমরা ওখানে খুব সহজেই কাজে লাগাতে পেরেছি। যখন তুমি অ্যাডভান্স লেভেলে চলে যাবে, অ্যাডভান্স লেভেলের সেন্টেন্স দেখবে, তখন দেখবে যে শুধু 5টা স্টেপের মধ্যেই নয়, 5টা স্টেপের বাইরেও আরও কিছু দিয়ে আমরা সেই অনুবাদটাকে সম্পূর্ণ করতে পারছি। দেখো, আমাদের প্রথম সেন্টেন্সটা হচ্ছে আমি জল পান করি। এই বাক্যটাকে আমরা সেই স্টেপ দিয়ে সংস্কৃত অনুবাদ করব। তো দেখো, এই বাক্যটা পড়ে তোমার কি মনে হচ্ছে? এই বাক্যটা হচ্ছে বর্ণনামূলক বাক্য, কারণ বলছে আমি জল পান করি, এটা হচ্ছে বর্ণনা দেওয়া হচ্ছে, সেই জন্যে প্রথমে হয়ে গেল যে এটা বর্ণনামূলক বাক্য। নেক্সট হচ্ছে কি, প্রত্যেকটা শব্দের আমি বলেছি যে সংস্কৃত জানতে হবে, এটাও আমাদের স্টেপের মধ্যে ছিল যে প্রত্যেকটা শব্দের সংস্কৃত জানতে হবে। তাহলে আমি সংস্কৃত হচ্ছে কি, আমি হচ্ছে অহং, আর জল সংস্কৃত তো জল, আর পান করি যেটা, সেটা আমরা পা ধাতু দিয়ে, পা ধাতু দিয়ে, পা ধাতু মানে হচ্ছে পান করা। এটা আমরা সংস্কৃতটা জানলাম। এবার আমরা হচ্ছে সাজাবো। কিভাবে সাজাবো? যেটাতে বিভক্তি লাগাবো সেটাই বিভক্তি দিয়ে সাজাবো। এছাড়া সর্বনাম অনুযায়ী ক্রিয়া করব, আমাদের যে সর্বনাম থাকবে সেই অনুযায়ী ক্রিয়া বসাবো, সেটা করতে হবে। তো দুটো স্টেপ হয়ে গেল। নেক্সট স্টেপ হচ্ছে কি, এবার আমরা কারক বিভক্তিতে যাই। কারক বিভক্তিতে পড়ার সময় বলেছিলাম কি, এখানে বলছে আমি জল পান করি। তো এখানে তো আমরা অন্য কিছু দেখতে পাচ্ছি না, যেমন ধরো দ্বারা, জন্য, থেকে, হইতে, এগুলো কিছু দেখতে পাচ্ছি না। তাহলে আমাদেরকে বা র বা এরও দেখতে পাচ্ছি না। সুতরাং প্রশ্ন করতে হবে। কর্তাকে যদি এবার প্রশ্ন করি যে আমি কি পান করি, যখন আমরা এই প্রশ্নটা করছি যে আমি কি পান করি, যখন আমরা কি পান করি এই প্রশ্ন করছি তখন উত্তরটা আসছে কি জল। তাহলে উত্তরটা যখন জল আসছে তখন এটা হয়ে যাচ্ছে কি কর্ম। উত্তরটা জল আসছে যখন তখন এটা কর্ম হয়ে যাচ্ছে। এবং আরেকটা জিনিস দেখে নাও যে আমি হয়ে যাচ্ছে কি কর্তা, আর এই জল হয়ে গেল কর্ম, আর পান করি হচ্ছে ক্রিয়া। তার মানে এটা একটা শব্দক্রমেই সাজানো আছে। শব্দক্রমে সাজানো, শব্দক্রম একটা স্টেপ ছিল, সেখানে আমরা জেনেছিলাম কর্তা কর্ম ক্রিয়া, এইভাবেই আমাদের অনুবাদ করতে হবে। এবার যেটা বাকি থাকছে সেটা হচ্ছে কর্তা অনুযায়ী ক্রিয়া করব এবং কোথায় বিভক্তি লাগাবো সেটা আমরা দেখব। তাহলে এবারে আগে আমরা এই আমিটা করে নেই কি, আমিটা হয়ে যাচ্ছে কি অহং। এবারে হচ্ছে জল পান করি। জল যখন আমরা কর্ম পেয়ে যাচ্ছি, জল যখন কর্ম হয়ে যাচ্ছে তাহলে কর্মকারকে কি হয়? কর্মকারকে হয় দ্বিতীয়া বিভক্তি। কর্মকারকে হয় দ্বিতীয়া বিভক্তি। এবার এই জল শব্দটা কি শব্দের মতো? জল শব্দটা হচ্ছে ফল শব্দের মতো। যেহেতু কর্মকারকে দ্বিতীয়া বিভক্তি হয় সেই জন্য ফল শব্দের দ্বিতীয়ার এক বচনে কি আছে? ফলম। তাহলে সেই জন্য আমাদেরকে করে দিতে হবে কি অহং জলং, অহং জলং হয়ে গেল। এবার আসছে কি পান করা। পান করাটা আমরা পেয়ে গেছি যে পা ধাতু, পা ধাতু তো পান করা পেয়ে গেছি। এবার আমাদেরকে ক্রিয়াটা বসাতে হবে ঠিকঠাক ভাবে। তা বাক্যটা পড়ে আমরা বুঝতে পারলাম বর্ণনামূলক, এবং বাক্যটা হচ্ছে বর্তমানকালে, বর্তমানকালে যে আমি জল পান করি বা আমি জল পান করছি। তো বর্তমান কাল যখন বোঝাচ্ছে তখন আমাদের মাথায় চলে আসছে যে এটাকে আমাদের করতে হবে লটে, লটের রূপে করতে হবে। লটের রূপটা কি? তি তস অন্তি সি থস থ আর মি বস মস। এবারে আবার সেই জায়গায় চলে যাও যে সর্বনাম অনুযায়ী ক্রিয়া, সেখানে আমরা সেই স্টেপে জেনেছিলাম আমি মি, তুমি সি আর সে হচ্ছে তি। তাহলে এখানে যেহেতু আমি বলেছে তাহলে আমরা মিতে চলে যাব। এবার পা ধাতুর লটে হচ্ছে রূপটা কি হবে? পিবতি পিবত পিবন্তি পিবসি পিবত পিবত পিবামি পিবাব পিবাম। আমি হচ্ছে উত্তম পুরুষ এক বচন, তাহলে ক্রিয়াটাকেও ঠিক সেইভাবেই আমাকে করতে হবে। উত্তম পুরুষের এক বচনে হবে কি পিবামি। তাহলে সম্পূর্ণ যেটা ট্রান্সলেশন সেটা হলো কি অহং জলং পিবামি। তাহলে দেখো যে কত সহজে আমরা করলাম যে আমি জল পান করিটা, সেটা এক চান্সে আমরা বলছি যে অহং জলং পিবামি। এটাই হচ্ছে সংস্কৃত অনুবাদ। এখন তোমাদের মনে হতে পারে যে এইভাবে ধরে ধরে যদি আমরা এক একটা বাক্য অনুবাদ করি তাহলে তো আমাদের অনেকটা সময় চলে যাবে, তখন আমরা বাকি প্রশ্নগুলোর উত্তর কিভাবে দেবো? তো তোমাদের একটা কথা বলি, আমি যেহেতু তোমাদের বোঝাচ্ছি সেই জন্য আমি ভেঙে ভেঙে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি, যাতে তোমরা ভালোভাবে বুঝতে পারো। যখন তোমরা জিনিসটা বুঝে যাবে না, তখন আর তোমাদের এতটা ভেঙে ভেঙে পড়তেই হবে না। তখন তুমি এই আমি জল পান করি যেই তুমি বাক্যটা পড়বে, তখন সঙ্গে সঙ্গে তোমার আমি মানে অহং চলে আসবে, জল হচ্ছে জলম চলে আসবে, পান করি পিবামি চলে আসবে। সঙ্গে সঙ্গে তখন তুমি করে ফেলতে পারবে এই অনুবাদটা, অহং জলং পিবামি। আমাদের নেক্সট বাক্য হলো কি, তুমি বই পড়ো। তুমি বই পড়ো। যখনই আমরা এই বাক্যটা পড়ছি তখনই বুঝতে পারছি যে এটা একটা আদেশমূলক বাক্য। কারণ আমরা জেনেছি যে বাক্যের ধরনগুলো আমাদেরকে বুঝতে হবে কি কি ছিল, বা বর্ণনামূলক, আদেশমূলক, প্রশ্নবোধক, ইচ্ছার্থক, না বাচক ইত্যাদি। তো এই বাক্যটা হচ্ছে তুমি বই পড়ো, দরজাটা খোলো, জানলাটা বন্ধ করো, বই পড়ো। তাহলে এগুলো কি? এগুলো আদেশ করা। তাহলে এটা আদেশমূলক বাক্য। তাহলে যখনই আমরা এই আদেশমূলক বাক্যটা চলে আসছে, মানে আমাদের মাথায় যখন এই আদেশমূলক কথাটা চলে আসছে, তখন আমরা ঠিক বুঝতে পারছি যে এটার রূপটা আমরা ফেলবো যেটা, সেটা হচ্ছে কি লোটে। কারণ আমাদের ধাতুরূপ যে 10টা লকার আছে তার মধ্যে যে মূলত 5টা লকার আমাদের পাঠ্য, মানে 5টা লকারই আমাদের পড়তে হয়, যে কোনো পরীক্ষায় সেই 5টা লকার থেকেই আসে। সেটা হচ্ছে লট, লোট, লং, বিধিলিং আর লিট। তাহলে এই 5টা লকারই আমাদের পড়তে হয়। এবং তার মধ্যে লোট হচ্ছে কি ছিল, যে আদেশ, অনুরোধ, এগুলো বোঝাতে এই লোটটা ব্যবহৃত হয়। তাহলে আদেশমূলক যখনই বুঝলাম তখন লোটে চলে গেলাম, তার মানে আমরা এটা বুঝতে পারছি যে ক্রিয়াটাকে আমরা লোটে নিয়ে যাব। এবার আমরা আসি আসল জিনিসে, তুমি বই পড়ো। এর মধ্যে আমাদেরকে এবার প্রথমে সংস্কৃত করতে হবে। তুমি সংস্কৃত আমরা জানি যে তম, আর বই সংস্কৃত হলো পুস্তক, আর পড়োটা কি পট ধাতু, পট ধাতু মানে হচ্ছে পড়া। এবারে আমরা সাজাবো কিভাবে? এবারে বলছে যে তুমি বই পড়ো। এবারে কারক বিভক্তিতে চলে যায়। এখানেও এবার যদি প্রশ্ন করি, কর্তাকে প্রশ্ন করি তুমি কি পড়ো, তাহলে বই পড়ো, উত্তরে আসছে বই, তার মানে বইটা হচ্ছে কর্মকারক। কর্মকারক যে আসছে সেটা আমি দ্বিতীয় বিভক্তি করে দেবো। এবং পুস্তক শব্দটা ফল শব্দের মতো আগের মতোই সেম হয়ে যাবে কি পুস্তকম, ফলম, দ্বিতীয় আর এক বচনে ফলম, পুস্তকম। তাহলে আমরা দুটো জিনিস পেয়ে গেছি, একটা হচ্ছে তম আর পুস্তকম। নেক্সট যেটা পড়ে থাকছে সেটা হচ্ছে পড়, ক্রিয়াটা পড়ে রয়েছে। ক্রিয়া তো আমাদেরকে কর্তা অনুযায়ী ক্রিয়া করতে হবে। তাহলে তুমি, তুমি এটা হচ্ছে কি, তুমি আমরা জানি যে মধ্যম পুরুষ এবং এক বচন, তাহলে আমাদের ক্রিয়াটাকেও ঠিক সেইভাবে করতে হবে। ক্রিয়াটা এখন কোন লকারে নিয়ে যাব সেটা আমরা আগেই ঠিক করে ফেলেছি যে লোট লকারে নিয়ে যাব। তাহলে এবারে আমাদের লোট লকারেতে মধ্যম পুরুষের এক বচনে যে পদ ধাতুর রূপটা হবে সেটাই বসিয়ে দেবো।
আর আরেকটা জিনিস হচ্ছে সর্বনাম হলে কি হয়, সর্বনাম অনুযায়ী ক্রিয়া হলে জেনেছি আমি মি, তুমি সি আর সে তি। তাহলে তুমি সি, কিন্তু ভালো করে খেয়াল করো তুমি কিন্তু সি হয় অবশ্যই, কিন্তু যেহেতু এটা আদেশমূলক বাক্য, সি কখন ছিল? সি ছিল লটের ক্ষেত্রে, তি ত সন্তি, সি থ স্থ আর মি বস মস, এটা ছিল লটে। কিন্তু লোটের রূপটা ছিল তু তাম অন্তু, হি তম ত আর আনি আবো আম। যে লাইনটা আমাদের দেখতে হবে সেটা হচ্ছে কি হি তম ত, সেটাই হচ্ছে মধ্যম পুরুষের লাইন। এবার মধ্যম পুরুষ যেহেতু এক বচন, সেই জন্য আমাদের কি করতে হবে? পঠ। তাহলে তং পুস্তকং পঠ। নেক্সট বাক্য দেখো বলছে ছেলেরা মাঠে দৌড়ায়। ছেলেরা মাঠে দৌড়ায়, এটা আমরা পড়েই বুঝতে পারছি যে এটাও একটা বর্ণনামূলক বাক্য। তার মানে আমাদের ধাতু যে ক্রিয়া রূপটা করতে হবে সেটা লটের রূপেই হবে, যেহেতু বর্ণনামূলক মানে বর্তমান কালে হচ্ছে ছেলেরা মাঠে দৌড়ায়, বর্তমান কালই বোঝাচ্ছে। এবার প্রত্যেকটা শব্দের সংস্কৃত করব। ছেলেরা হচ্ছে বালক, বালক মানে ছেলে, রাটা আমরা পরে আসছি। মাঠ সংস্কৃত হচ্ছে ক্ষেত্র, কিন্তু ক্ষেত্র উচ্চারণ করলে ভুল হয়ে যাবে, ক্ষেত্র হয়। কারণ কয় মধ্যাহ্নস্বয় যে ক্ষীয় হয়, সেই ক্ষীয় উচ্চারণটা আমরা সংস্কৃত উচ্চারণ করি ক্ষীয় উচ্চারণ, ক্ষেত্র। তাহলে মাঠে হয়ে গেল ক্ষেত্র। আর দৌড়ানোটা হচ্ছে ধাপ ধাতু, ধাপ ধাতু মানে হলো দৌড়ানো। এবারে ছেলেরা, ছেলেরা মানে অনেকগুলো ছেলে বোঝাচ্ছে। আমরা বালক পেয়ে গেছি, বালক মানে ছেলে, এবং বালক শব্দ হচ্ছে নর শব্দের মতো। নর শব্দের বহু বচনে কি আছে? প্রথম আর বহু বচনে নর, নরৌ, নরা, কারণ একটি মানুষ আর দুটি মানুষ আর মানুষেরা। তাহলে আমরা সেখানেই পেয়ে যাচ্ছি কি ছেলেরা হচ্ছে কি নরা, তার মানে বালকা। এটা আমরা ছেলেরা পেয়ে গেলাম। এবারে মাঠে, ছেলেরা মাঠে দৌড়ায়। এবার প্রশ্ন করে দিই যে ছেলেরা কোথায় দৌড়ায়। যখন এই প্রশ্নটা করছি, কোথায় প্রশ্ন করছি, তখন উত্তর আসছে কি মাঠে উত্তর আসছে। এবং কোথায় প্রশ্ন করার ফলে মাঠে উত্তর আসছে যখন, তখন বুঝতে পারছি যে কোথায় দিয়ে প্রশ্ন করলে আমরা যে কারকটা আমরা জানি সেটা হলো অধিকরণ কারক, এবং অধিকরণ কারকে হয় সপ্তমী বিভক্তি। মাঠ সংস্কৃত ক্ষেত্র, তো ক্ষেত্র শব্দটা হচ্ছে ফল শব্দের মতো। তাহলে ফল শব্দের সপ্তমীর এক বচনে যে রূপটা আছে সেখানে চলে যেতে হবে। ফলম ফলে ফলানি, ফলম ফলে ফলানি, ফলেন ফলাভ্রাম ফলে, ফলায় ফলাভ্রাম ফলেভ্য, ফলাৎ ফলাভ্রাম ফলেভ্য, ফলস্য ফলয় ফলানা, ফলে ফলয় ফলেষু। তাহলে সপ্তমীর এক বচনে আছে ফলে, সেই জন্যে আমাদেরকে করতে হবে কি বালকা ক্ষেত্রে।
এবারে আসছে দৌড়ায়, ক্রিয়া চলে যেতে হবে আমাদের কর্তা অনুযায়ী ক্রিয়া হবে, এবং এটা হবে সে তি, আমি মি তুমি সি, সে তি। সে সেখানে কি ছিল? সে মানে রাম শ্যাম যদু মধু, সে তারা ছেলেরা, সবকিছুই হচ্ছে বোঝাচ্ছে কি প্রথম পুরুষ। তার মানে ছেলেরা এটা হচ্ছে প্রথম পুরুষ আর বহু বচন, তো অনেকগুলো ছেলে বলছে, তাহলে প্রথম পুরুষ বহু বচন। সিম্পল আমাদেরকে ধাপ ধাতুর লটের প্রথম পুরুষ বহু বচনের যে রূপটা আছে সেটাই করে দিতে হবে। তি তস অন্তি, তাহলে প্রথম পুরুষের বহু বচনে কি আছে? অন্তি, তার মানে ধাবন্তী। তাহলে বালকা ক্ষেত্রে ধাবন্তী। নেক্সট বাক্য দেখো বলছে আমরা প্রতিদিন স্কুলে যাই। একটু মাঝারি মানে বাক্য, আমরা প্রতিদিন স্কুলে যাই, এটা হচ্ছে বর্ণনামূলক বাক্য। বর্ণনামূলক বাক্য তার মানে এখানে এটা হচ্ছে বর্তমানকাল বোঝাচ্ছে যে প্রতিদিন আমরা স্কুলে যাই। প্রথমে আসি আমরা হচ্ছে কি আমরা, আমরা তাহলে সংস্কৃত কি? আমরা সংস্কৃত মানে আমাদেরকে জানতে হবে কি অসমত শব্দ। অসমত শব্দেই আমরা পেয়ে যাব আমরাটা কোথায় আছে। অসমত শব্দটায় কি আছে? যে অহম আবাম বয়ম। তাহলে এখানেই আমরা কিন্তু উত্তর পেয়ে যাচ্ছি, কারণ এক বচন দ্বিবচন বহু বচন মানে আমি, আমরা দুজন আর আমরা। তাহলে এখানে যেহেতু আমাদের আমরা চেয়েছে, তাহলে আমরা কি করব? বয়ম বসাবো। অহম আবাম বয়ম, সেই জন্য আমরা আমরাতে করে দেবো কি বয়ম। এবারে প্রতিদিন, তো প্রতিদিন এটা আমাদের সংস্কৃত করতে হবে প্রতিদিনম। এবারে দেখো প্রতিদিনম কেন করব? কারণ আমরা কারক পড়ার সময় পড়েছিলাম, কর্মকারক দ্বিতীয় বিভক্তি করার সময় পড়েছিলাম যে প্রতি শব্দ যোগে দ্বিতীয়া বিভক্তি হয়, প্রতি শব্দের যোগে দ্বিতীয়া বিভক্তি হয়। সূত্রটা ছিল প্রত্যানুধিক নিকষান্তরান্তরেনা যাবত। তার মানে প্রতি, অনুধিক, নিকষা, অন্তর আর অন্তরেণ, এই সমস্ত শব্দগুলোর যোগে কি হয়? দ্বিতীয়া বিভক্তি হয়। তাহলে প্রতি শব্দ রয়েছে দিনের সঙ্গে যুক্ত, সেজন্য টোটালটা একসঙ্গে আমরা দ্বিতীয়া বিভক্তি করে করে দেবো কি প্রতিদিনম। তাহলে বয়ং প্রতিদিনম। এবারে আসছে স্কুলে যাই। স্কুলে যাই, স্কুল সংস্কৃত কি বিদ্যালয়। তাহলে বিদ্যালয় করতে হবে, যে বিদ্যালয়টা হয়ে যাবে কি বিদ্যালয়ম। আমরা প্রতিদিন স্কুলে যাই, তাহলে কি হবে? বয়ম প্রতিদিনং বিদ্যালয়ম।
লয়ং, যেহেতু আমরা এবার যাই, আমাদের ক্রিয়া আসছে এবং আমরা এই কর্তা অনুযায়ী হলো ক্রিয়া করব। আমরা যেহেতু উত্তম পুরুষ বহুবচন, তাহলে যাই মানে গম ধাতুর লটেও উত্তম পুরুষ বহুবচনে যেটা আছে সেটা আনতে হবে। তি ত সন্তি সি থস্তর নি বস মস, তাহলে বহুবচনে আছে মস। মসে কি হয় যে গচ্ছতি গচ্ছত গচ্ছন্তি গচ্ছসি গচ্ছত গচ্ছত গচ্ছামি গচ্ছাব গচ্ছাম। তাহলে বয়ং প্রতিদিনং বিদ্যালয়ং গচ্ছাম, আমরা প্রতিদিন স্কুলে যাই। আমাদের লাস্ট যে বাক্যটা সেটা হচ্ছে অ্যাডভান্স লেভেলের বাক্য। তো অ্যাডভান্স লেভেলের বাক্য বলার সময় আমি আগেই বলেছি যে 5টা স্টেপের মধ্যে শুধু থাকবে না, আরও তার মধ্যে অন্য কিছু যুক্ত করব। দেখো কেমন ভাবে, আমি বই পড়ে পাঠ মুখস্থ করি, আমি বই পড়ে পাঠ মুখস্থ করি। এবারে আমরা প্রথমে একটু একটু করে অনুবাদ করব। প্রথমে আমি যখনই দেখছি তখন আমরা জানি যে আমি সংস্কৃত কি হয়, অহম। আমি সংস্কৃত হয়ে গেল অহম। এবারে আসছে বই, বই সংস্কৃত কি হবে, পুস্তক। এখানে করব আমরা পুস্তকং, অহং পুস্তকং। এবারে আসছে পড়ে। তো পড়ে সংস্কৃত আমরা কি করব সেটা আমাদেরকে ভাবতে হবে। তার প্রথমে দেখো যে এই বাক্যটার মধ্যে আমরা দুটো কিন্তু ক্রিয়াপদ দেখতে পাচ্ছি, একটা হলো পড়ে আর একটা হচ্ছে মুখস্থ করি। এই দুটো আমাদের কি, এই দুটো আমাদের হলো ক্রিয়া, এই দুটো আমাদের ক্রিয়া। এখন দুটো ক্রিয়া যখন আমরা পেয়েছি তখন এবার কিভাবে অনুবাদ করব? আমাদের মাথায় তো অবশ্যই এটা চিন্তা আসবে যে এইবার আমরা অনুবাদটা কি করে করব। এতক্ষণ তো কর্তা অনুযায়ী ক্রিয়া করছিলাম, সেখানে তো কর্তা একজনই আর ক্রিয়াও একজন ছিল, কিন্তু এইখানে এই বাক্যের মধ্যে দুটো ক্রিয়া, তাহলে কিভাবে করব? একটা কথা হচ্ছে কি, উভয় ক্রিয়া মানে দুটো ক্রিয়ার কর্তা যখন একজনই হয়, উভয় ক্রিয়া মানে এই দুটো ক্রিয়া রয়েছে তো পড়ে আর মুখস্থ করি, এর কর্তা কি একজনই, সে কে? সে হচ্ছে আমি, সে হচ্ছে আমি। এই উভয় ক্রিয়ার কর্তা হচ্ছে আমি। যখন এরকম একটা কন্ডিশন আসবে, উভয় ক্রিয়ার কর্তা যখন আমি হবে, তখন প্রথম ক্রিয়ার স্থলে আমাদেরকে প্রত্যয়ের প্রয়োগ করতে হবে। তখন প্রথম ক্রিয়ার স্থলে আমাদেরকে কি প্রত্যয়ের প্রয়োগ করতে হবে। তাহলে আমরা দেখতে পেলাম যে একটা জিনিস যুক্ত করছি আমরা অনুবাদের সঙ্গে, সেটা হচ্ছে কি প্রত্যয়।
তাহলে মাথায় রাখতে হবে কি, উভয় ক্রিয়ার কর্তা যখন একজনই হয়, মানে একই কর্তা হয়, উভয় ক্রিয়ার কর্তা যখন একই হয় তখন আমাদেরকে প্রত্যয় যুক্ত করতে হবে, প্রথম ক্রিয়াপদে প্রত্যয় যুক্ত করতে হবে। এবারে এই যে পড়ে, খেয়ে, ঘুমিয়ে, করে, দেখে, শুনে, এই সমস্ত জায়গায় আমরা যে প্রত্যয়টা ব্যবহার করি সেটা হলো তাচ প্রত্যয়। কয়তয় বফলা আকার জয় হসন্ত, তাচ প্রত্যয়। তাহলে পড়া, পড়াটা হচ্ছে পরধাতু, পরধাতুর সাথে তাচ প্রত্যয় করলে হয় পঠিত্বা, পরধাতুর সাথে তাচ প্রত্যয় করলে হবে পঠিত্বা। তাহলে পড়ে সংস্কৃত কিন্তু হয়ে গেল যে অহং পুস্তকং পঠিত্বা। এইবারে আসছে আমরা পাঠ মুখস্থ করি, এটা এবার আমাদের আগের মতো চলে আসলো। কি মুখস্থ করি? পাঠ মুখস্থ করি। তাহলে পাঠ শব্দ হচ্ছে ফল শব্দ মতো করে দিয়ে আমাদের করতে হবে কি পাঠম, মুখস্থ করি। এবারে হচ্ছে কর্তা তো একজনই ছিল, সেই অনুযায়ী মুখস্থ করি। মুখস্থ করিটা সংস্কৃতটা হলো স্মৃ ধাতু, স্মরণ করা। মুখস্থ করাটা হলো স্মরণ করা, তা স্মৃ ধাতুতে নিয়ে যেতে হবে। যেহেতু আমি হচ্ছে উত্তম পুরুষ এক বচন, সেই জন্য স্মৃ ধাতুর লটের উত্তম পুরুষ এক বচনের যে রূপটা হবে সেটা বসাতে হবে। আর আমি তো মি হবে, তার মানে কি বুঝতে পারছি যে সরামি, সরতি সরত সরন্তি সরসি সরথ সরত সরামি সরাব সরামি। তাহলে আমাদের যেহেতু আমি বলেছে সেই জন্য হয়ে যাবে কি সরামি। দেখো দেখে অনেকটা বড় মনে হচ্ছিল কিভাবে করতে পারবো, কিন্তু কত সহজে হয়ে গেল যে আমি বই পড়ে পাঠ মুখস্থ করি, অহং পুস্তকং পঠিত্বা, এখানে হয়ে গেল আমি বই পড়ে পাঠং সরামি, পাঠ মুখস্থ করি। আশা করি তোমরা বুঝতে পারলে যে তাহলে কিভাবে স্টেপগুলোকে কাজে লাগিয়ে আমি অনুবাদ করলাম, এবং স্টেপ ছাড়াও আরও অন্য কি আমরা অনুবাদের মধ্যে যুক্ত করতে পারি। এইভাবে প্রত্যয় যুক্ত করেও করতে হবে, সন্ধি যুক্ত করে, সমাস যুক্ত করে, আমরা যা যা সংস্কৃতে মানে আমাদের সংস্কৃত ব্যাকরণের যে টপিকগুলো আছে সেই সবগুলো সেই জন্যে প্রথমে আগে আমাদেরকে ভালোভাবে পড়তে হয়। এই সবগুলো ভালোভাবে পড়ার জন্যই কিন্তু আমরা অনুবাদটা আরো সহজে করতে পারি। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো যে কিভাবে আমরা অনুবাদ করছি। যদি বুঝতে না পারো, কোথাও যদি বুঝতে অসুবিধা হয়, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও কোন জায়গায় তোমরা বুঝতে পারো। নেক্সট ভিডিওতে নতুন বিষয় নিয়ে তোমাদের সামনে খুব তাড়াতাড়ি হাজির হব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সংস্কৃত হিন্দি পাঠশালার সাথে এইভাবে যুক্ত থাকবে। ধন্যবাদ।